হ্যালো বন্ধুরা, Let's Cook আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুবই ভালো আছেন। মোমো আমাদের সকলের একটা পছন্দের খাবার। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন খুবই সহজ পদ্ধতিতে কিভাবে বাড়িতে মোমো বানানো যায়, আর সঙ্গে থাকছে মোমোর স্পেশাল চাটনি বানানোর পদ্ধতি। তাহলে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি বানানো শুরু করা যাক। সবার প্রথম মোমোর পুরটাকে রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 250 গ্রাম চিকেন কিমা। এর মধ্যে দেব বড় সাইজের দুটো কুচানো গাজর, এর মধ্যে দেব বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি। চিকেনের প্রায় 80%-এর মতো পেঁয়াজ দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কুচানো রসুন, কুচানো আদা, কুচানো ধনে পাতা। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সয়া সস আর পরিমাণ মতো নুন। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে ফ্রিজে রেখে দেব। এবার মোমো ডোটা বানাবো। ডোটা বানানোর জন্য নিয়েছি 200 গ্রাম ময়দা। এর সঙ্গে দেব পরিমাণ মতো নুন, খুব সামান্য সাদা তেল। এবার এটাকে জল দিয়ে মেখে নেব। জলটা একেবারে না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। ময়দাটাকে খুব ঠেসে ঠেসে মাখতে হবে। মনে রাখতে হবে মোমোর যে ডোটা হয় সেটা শক্ত হয়। মোমোর ডোটা মাখা হয়ে গেছে। এবার এটাকে একটা ভিজে কাপড় দিয়ে আধ ঘন্টার মতো ঢেকে রেখে দেব।
এবার আমি মোমোর স্পেশাল চাটনিটা বানিয়ে দেখাবো। এবার একটা ননস্টিকের প্যানের মধ্যে দেব অর্ধেক করে কেটে রাখা টমেটো, আর দেব কয়েকটা রসুনের কোয়া, আর দেব একটা শুকনো লঙ্কা। কোনো রকম তেল না দিয়ে এগুলোকে ঝলসে নেব। এবার পর অন্য দিকটাকেও উল্টে এরকমভাবে করে নেব। এবার এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। চাটনিটা বানানো যেমন সহজ, খেতেও খুব সুন্দর হয়। এবার ওই একই প্যানে দেব সামান্য সাদা তেল, আর দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর যে পেস্টটা করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এবার দেব সয়া সস, পরিমাণ মতো নুন, সামান্য গোলমরিচ গুঁড়ো। এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবেন জলটা মরে গেছে তখন এর মধ্যে দেব সামান্য চিনি, আর একটু টক ভাব আনার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবু রস। এখন আমাদের রেডি হয়ে গেল মোমোর স্পেশাল চাটনি।
এবার আমি মোমোটাকে বানিয়ে দেখাবো। এবার এই ডোটাকে লম্বা করে রোল করে নেব। এরপর একটা ছুরির সাহায্যে লেচি কেটে নেব। একটু পাতলা আর গোল গোল করে আমি বেলে নিয়েছি। দেখবেন যেন খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলাও না হয়। এবার একটা লেচি নিয়ে আমি যে চিকেন পুরটা বানিয়েছিলাম সেটা দেব। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। চিকেনের পুরটাকে একদম মাঝখানে নিয়ে ময়দার দুটো কোনাকে চেপে দেব। ডান হাতের আঙ্গুল দিয়ে মুড়ব আর বাঁ হাতের আঙ্গুল দিয়ে চেপে দেব। আবারও একই পদ্ধতিতে আপনাদের আর একটা করে দেখাচ্ছি। ঠিক একই পদ্ধতিতে আমি সবগুলোকে রেডি করে নেব। মোমোগুলোকে স্টিমে দেবার জন্য আমি এরকম একটা কড়াই নিয়েছি আর নিয়েছি আর একটা ছিদ্রওয়ালা থালা। এই থালাটার মধ্যে সামান্য তেল ব্রাশ করে দিতে হবে। তেল দিলে মোমোগুলো স্টিম হবার পর খুব সহজে উঠে যাবে। এবার ঢাকনা বন্ধ করে দিয়ে প্রায় 20 মিনিটের মতো স্টিম করে নেব। 20 মিনিট হয়ে গেছে। এবার দেখুন মোমোগুলো খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে আর পারফেক্টলিভাবে চিকেন মোমোগুলো রেডি হয়ে গেছে। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, আজ আসি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন ভিডিওর আপডেট সবার আগে পাবার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।